বাহ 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 বাহ। আমি একটু বাইরে গেছি আর সেই সুযোগে এসে শুয়ে পড়েছো। হ্যাঁ, শুয়ে বসে দিন কাটাচ্ছ। ওই যে ওখানে কড়াই মড়াই দেখলাম ওরকমই পড়ে আছে, বাসনগুলো ওরকম পড়ে আছে, কাপড়গুলো পড়ে আছে। কে কাচবে? কে করবে এগুলো? হ্যাঁ, একটু টাইম পাইছো আর এরকম গড়িয়ে নিচ্ছ যে আমি অনেকক্ষণের জন্য গেছি, তার মানে আমি বাড়ি না থাকলে এগুলো করা হয়। চুপ করে বসে আছো কেন? কথা বলো। এগুলো কে করবে? কে করবে এগুলো? চাকর রাখবো? খাওয়া খাওয়াই তো মোটা বানাচ্ছি, খেয়ে পরে তো এই স্বাস্থ্য হচ্ছে, তাহলে কাজগুলো কে করবে? নবাব নন্দিনী দেখো খাটের উপর খাটলা বেবি বসে রয়েছে, কি সুন্দর খাটলা বেবি। আজকে আসুক তোমার ছেলে, হ্যাঁ, ঘাড় ধরে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়ে আসবো, ঠিক আছে? মাথার মধ্যে ঢুকে রাখো কথাগুলো, ঘাড় কাটতে হবে না। এখন মুখে কি জবান বন্ধ হয়ে গেছে নাকি? জবান বন্ধ হয়ে গেছে যে বৌমা গেছে একটু বাইরে, আমি এসে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, শুয়ে থাকি, বসে থাকি। যাও ওঠো, ওঠো, যাও ওই কাজগুলো করবা, যাও ওঠো। বসে রয়েছে, কেমন করে বসে আছে, দিনের পর দিন খেয়ে পরে খালি মোটা হচ্ছে। কাজগুলো কে করবে? তোমার মরা বাবা এসে করে যাবে নাকি এগুলো? যত সব কবে থেকে বলি যে এইসব ঝোট ঝামেলা রাখার দরকার নেই, বৃদ্ধাশ্রমে দিয়ে আসো। বৃদ্ধাশ্রমে গেলে শিক্ষা হবে, ভালো মন্দ খাওয়া খাওয়া হয়, হ্যাঁ যত্ন রেখেছে, রাখাচ্ছি। আজকে আসুক তোমার খোকা, খোকা আজকে আসুক, খোকাকে বলবো একদম ঘাত ধরে যেন বৃদ্ধাশ্রমে রেখে আসে। যত সব সব বোঝা, ঘাড়ের বোঝা হয়ে দাঁড়িয়েছে এক একটা, যত সব। আজকে আসুক, এইরকম করে দিন কাটানো।
তুমি যখন বাজারে গেছিলে তখন ঠাম্মা আমার কাছে বিস্কুট চাচ্ছিল, তোদের ঘর থেকে দিতে বলছিল।
তুই বিস্কুট দিয়েছিস নাকি?
হ্যাঁ দিয়েছি তো, আমি দুটো কলা আর দুটো বিস্কুট দিয়েছি।
বাহ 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 বাহ, খুব ভালো করেছো। তোমার তো দয়া শরীর, হ্যাঁ, তোমার আর তোমার বাবার হচ্ছে দয়া শরীর। ওই বুড়িটির জন্য তোমাদের কত দরদ, সারা দিন রাত খাচ্ছে আর তোমরা ভালো মন্দ খাওয়াচ্ছ। দাঁড়াও, তোমাদেরও হচ্ছে, তোমাকেও বলবো তোমার বাবাকে যে বোর্ডিংয়ে পাঠিয়ে দিতে। ঠাকুমাকে আদর করা না, খুব একেবারে ঠাকুমার নেওয়াটা হয়েছে। কই মাকে তো কোনো সময় একটু এক গ্লাস জল মুখের সাথে সামনে গড়িয়ে দাও না। ঠাম্মার উপর দরদ যদি উতলে উতলে পড়ছে না।
এ নাও মা জল।
এখন আমি জল দিয়ে কি করবো? না, আর কিছুতেই এই বুড়িটাকে বাড়িতে রাখা যাবে না। একটাও তো কাজ করে না, ধম্মেশ্বর, একটা কাজ করে না, কর্ম করে না, সারাদিন ভরে ভস ভস করে ঘুমায় আর হচ্ছে গা ভালো মন্দ খায়। হ্যাঁ, তার ছেলে একজন, আমার মাকে তুমি কিছু বলবে না, আমার মা বুড়ি মানুষ, ওনাকে দিয়ে কোনো কাজ করাবে না, দরকার আমি তোমার জন্য একটা কাজের লোক রাখবো। ওরে আমার সোনার চাঁদ পিতলা কুকুরে, কাজের লোক রাখবে কেন? অত টাকা দিয়ে খরচা করে কাজের লোক রাখবো? ঘরে যদি একটা লোক থাকেই কাজের, সে কি করে সারাদিনে? কেন এই ঘরের সংসারের কাজটুক করতে পারে না? হ্যাঁ, আর না রে, সারাদিন ভরে হাওয়া দেবো নাকি ঘরে বসায় বসায়? আমার মেয়েটাকেও হাতায় নিচ্ছে। আমার মেয়েটাও ইদানিং দেখছি ঠাম্মা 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 করে অস্থির হয়ে যাচ্ছে। আর রাখা যাবে না ওই বুড়িটাকে, এবার বৃদ্ধাশ্রমে পাঠিয়েই ছাড়বো। আমাকে একটা ফন্দি পাকাতে হবে। ছেলে তো আর যেমন সেমন করে দিবে না। ছেলে, আমার বাবা মরে গেছে, আমার মা একা, ওনাকে কেন বৃদ্ধাশ্রমে দেবো আমার এত বড় বাড়ি থাকতে? আদর করাচ্ছি। ছেলে যদি ম্যা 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 করে, ম্যার আসলের নিচেই পড়ে থাকুক, আমিই চলে যাব, আমি এ বাড়ি থেকে চলে যাব, তারপর দেখব। ঠিক তখন মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে, কারণ আমার ছাড়া তো তার চলবে না। ঠিক তখন তো আসবে, আজকে হুমকি দেবো। ভালো কথায় কাজ না হলে বলে না, আঙুল যদি সোজা আঙুলে কাজ না হয় আঙুলটাকে বেঁকাতে হবে, সে আমার হয়েছে তাই। ভালো কথায় কাজ না হলে আমাকে মন্দ, আরও মন্দ হতে হবে। এমনি তো আমি মন্দ হয়ে গেছি, আরও হব।